আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি রেডিও নলতার বিকালের সংবাদে। আপনাদের সাথে আছি আমি আব্দুস সালাম। Nalta Ahsanullah polytechnic institute and skill training সেন্টারের সৌজন্যে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চাইলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবসরে যাচ্ছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ডিটওয়া, সমুদ্রবন্দরে হুঁশিয়ারি সংকেত। শ্যামনগরে বন বিভাগের অভিযানে আটশো ষাট কেজি শামুক জব্দ করা হয়েছে। জেলেনস্কির সরকার অবৈধ, শান্তি চুক্তি এখন অর্থহীন বলে মন্তব্য করেছেন পুতিন। হংকংয়ের ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণহানি বেড়ে চুরানব্বই, গ্রেপ্তার তিন। আইরিশদের কাছে উনচল্লিশ রানে হারল বাংলাদেশ। খুব শীঘ্রই দেখা হবে ভারত, এমন বলে পোস্ট করেছেন মেসি। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। শুরুতেই জানিয়ে দেব জাতীয় সংবাদ। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, চেয়ারপারসন যেন সুস্থ হয়ে দেশের মানুষের সেবা করতে পারেন। আজ রাজধানীর নয়াপল্টনে দোয়া মোনাজাত শেষে দোয়া চান তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, গত দুই দিন ধরে খালেদা জিয়ার আবার অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। তিনি আরও বলেন, বাংলাদেশের গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় অবদান বেগম খালেদা জিয়ার। দেশের জন্য নির্যাতন, সংগ্রাম, কারাভোগ করেছেন তিনি। জনগণের কাছে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া প্রার্থনা করেন বিএনপির মহাসচিব। বর্তমানে করোনারি কেয়ার ইউনিটে সিসিইউ নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড ও দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে তিনি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তিনি দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস ও চোখের সমস্যা সহ নানা সমস্যার জটিলতায় ভুগছেন।
অন্যদিকে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ আগামী সাতাশে ডিসেম্বর অবসরে যাচ্ছেন। অবসরে যাওয়ার আগে তিনি দেশের বিচারকদের উদ্দেশ্যে চোদ্দই ডিসেম্বর বিদায়ী ভাষণ দেবেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের গতকাল সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবিধান অনুযায়ী প্রধান বিচারপতির বয়সসীমা সাতষট্টি বছর। যে বয়স পূর্ণ হওয়ায় সাতাশে ডিসেম্বর তিনি অবসর গ্রহণ করবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, অবসরের আগে বিচার বিভাগীয় কর্মকর্তাদের উদ্দেশ্যে এটিই হবে তার শেষ ভাষণ। এটাতে আরও জানানো হয়, চোদ্দই ডিসেম্বর রোববার বিকাল তিনটায় সুপ্রিম কোর্ট অডিটোরিয়ামে দেশের বিভিন্ন জেলা আদালতে কর্মরত উচ্চ পদমর্যাদার বিচারকদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়েছে। সেখানে প্রধান বিচারপতি দেশের সব জেলা জজ, মহানগর দায়রা জজ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে বিদায়ী অভিভাষণ প্রদান করবেন। এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী সপ্তাহের উপদেষ্টা পরিষদের দুজন সদস্য পদত্যাগ করতে যাচ্ছেন। তারা হলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। নির্বাচনে অংশ নিতে তারা তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন। এ পদত্যাগকে কেন্দ্র করে উপদেষ্টা পরিষদে নতুন মুখ দেখা যেতে পারে। এদিকে গণঅভ্যুত্থানের নেতৃত্বে দেওয়া সমন্বয়কদের মধ্যে উল্লেখিত দুজন উপদেষ্টা পদত্যাগের পর নির্বাচনে অংশ নিতে মাঠে নামবেন। বিভিন্ন সূত্র বলছে, তারা বিএনপির ছেড়ে দেওয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে পারেন। তাদের পদত্যাগের বিষয়টি ইতিমধ্যে মৌখিকভাবে প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়েছে। অন্যদিকে ঘূর্ণিঝড় ডিটওয়াহ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে শ্রীলঙ্কা উপকূল ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। এটি ঘূর্ণিঝড়ের কারণে বাংলাদেশের সব সমুদ্র বন্দরে দুই নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। আজ আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হকের সই করা এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। ঘূর্ণিঝড় কেন্দ্রে চুয়ান্ন কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়া আকারে আটাশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। এছাড়াও উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে।
অন্যদিকে যুক্তরাষ্ট্র থেকে আরও উনচল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। আজ ভোর সাড়ে পাঁচটায় যুক্তরাষ্ট্রের একটি বিশেষ সামরিক ফ্লাইটে এই উনচল্লিশ বাংলাদেশিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে দেন। এই নিয়ে দু হাজার চব্বিশ সালের শুরু থেকে চলতি বছরের আগস্ট পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো বাংলাদেশির সংখ্যা দুশো কুড়ি জন ছাড়িয়েছে। সুপ্রিয় শ্রোতা, এবারে স্থানীয় সংবাদ। শ্যামনগরে বন বিভাগের অভিযানে আটশো ষাট কেজি শামুক জব্দ করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন শ্যামনগর থেকে রণজিৎ বর্মনের পাঠানো রিপোর্টে।
সাতক্ষীরা শ্যামনগর উপজেলায় পশ্চিম সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের আওতায় বন বিভাগের কর্মকর্তাবৃন্দ মুন্সিগঞ্জ কুলতলি এলাকায় অভিযান চালিয়ে আটশো ষাট কেজি শামুক জব্দ করেছে। বুধবার রাত নয়টার দিকে কুলতলি মোড় নামক স্থান থেকে পরিত্যক্ত অবস্থায় শামুকগুলি উদ্ধার করা হয়। জব্দকৃত শামুকগুলি বৃহস্পতিবার সকালে সুন্দরবন সংলগ্ন চুনা নদীতে অবমুক্ত করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা রেঞ্জের সহকারী বন সংরক্ষক মোহাম্মদ ফজলুল হক, বুড়িগোয়ালিনী স্টেশন কর্মকর্তা জিয়াউর রহমান, মুন্সিগঞ্জ বন টহল ফাঁড়ির ওসি নির্মল কুমার মণ্ডল সহ বন বিভাগের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। সহকারী বন সংরক্ষক ফজলুল হক বলেন, সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষায় এ ধরনের অভিযান নিয়মিত চলবে। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন এবং দেখছেন রেডিও নলতার বিকালের সংবাদ। আপনাদের সাথে আছি আমি আব্দুস সালাম। এবারে জানিয়ে দেব আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেছেন, ইউক্রেনের বর্তমান সরকার অবৈধ এবং তাদের সঙ্গে কোনো ধরনের চুক্তি করা অর্থহীন। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনাটি কোনো খসড়া চুক্তি চুক্তি নয়, বরং আলোচনার জন্য উত্থাপিত কিছু বিষয় মাত্র, যা ভবিষ্যতের চুক্তির ভিত্তি হতে পারে। পুতিনের দাবি, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির মেয়াদ শেষ হওয়ার পরও নির্বাচন না হওয়ায় কিয়েভ সরকারের অবৈধ বৈধতা নষ্ট হয়েছে। তবে কিয়েভ বলছে, রাশিয়ার আগ্রাসন ও চলমান সামরিক আইন পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। এদিকে তৃতীয় বিশ্বের সব দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসন প্রক্রিয়া বন্ধ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। গতকাল ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এমন ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পূর্ববর্তী প্রশাসনের অনুমোদনকৃত অবৈধ অভিবাসীদের যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করে অভিবাসন প্রক্রিয়া পুনরুদ্ধার করা হবে বলেও মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। জানান, পশ্চিমা সভ্যতার উপযুক্ত নয়।
এবং যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি এমন অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। এক অতর্কিত হামলায় গুলিবদ্ধ হয়ে ন্যাশনাল গার্ডের একজন সদস্যের মৃত্যুর পরপরই এমন ঘোষণা দিলেন ট্রাম্প। তদন্তকারীদের দাবি, এক আফগান নাগরিক এই হামলা চালায়। অন্যদিকে হংকংয়ের হাউজিং কমপ্লেক্সে লাগা আগুনে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে চুরানব্বই জনে। আজ এক প্রতিবেদনে এ তথ্য দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এখনও খোঁজ মেলেনি অ্যাপার্টমেন্টগুলোতে থাকা দুশো উনআশি জনের। ধারণা করা হচ্ছে অনেকেই আটকা পড়েছেন ভেতরে। চব্বিশ ঘন্টা পর আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এলেও ভবনগুলো থেকে কালো ধোঁয়া নির্গত হচ্ছে। ভেতরে উচ্চ তাপমাত্রায় ও আংশিক ভাঙন দেখা দেওয়ায় উদ্ধার তৎপরতা চালানো যাচ্ছে না। ফায়ার সার্ভিসের কর্মীরা এখনও পর্যন্ত ভবনের অর্ধেক উচ্চতা পর্যন্ত অভিযান চালাতে পেরেছে। আগুনের উচ্চতা ছিল আরও বেশি। গত বুধবার স্থানীয় সময় দুপুরে আগুনের সূত্রপাত ঘটে। মোতায়েন করা প্রায় ফায়ার সার্ভিসের বারোশোরও বেশি কর্মীরা কাজ করছেন। এদিকে এই ঘটনার দায়িত্বের অবহেলার কারণে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। সুপ্রিয় শ্রোতা, এবারে খেলার খবর। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের কাছে উনচল্লিশ রানে হেরেছে বাংলাদেশ। আইরিশদের দেওয়া একশো বিরাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে একশো বিয়াল্লিশ রানেই শেষ হয় ইনিংস। গতকাল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ flight lieutenant Motiur Rahman cricket স্টেডিয়ামে মুখোমুখি হয় দুদল। লক্ষ্য তাড়ায় নেমে পাওয়ার প্লেতেই চার উইকেট হারিয়ে বিপাকে পড়ে বাংলাদেশ। কুড়ি রান করে ক্যাচ আউটের ফাঁদে ফেরেন জাকের আলী। ষোলোতম ওভারে তাওহিদ হৃদয়ের ফিফটি দলীয় একশো রানের ঘরে পৌঁছায় টাইগাররা। বারো রান করে আউট হন শফিকুর শরীফুল ইসলাম। এক প্রান্ত আগলে রাখা তাওহিদ হৃদয়ের ব্যাটে আসে অপরাজিত তিরাশি রান। সাতটি চার ও তিনটি ছক্কা দিয়ে সাজানো ছিল তার ইনিংস। অন্যদিকে দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ থেকে হতাশা নিয়ে ফিরেছিলেন রোনালদো। কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়েছিলেন পর্তুগাল। সেই কাতারেই তিন বছর পর বাজিমাত করেছে পর্তুগাল অনূর্ধ্ব সতেরো দল। প্রথমবারের মতো বিশ্বকাপের শিরোপা জিতেছে পর্তুগালের যুবরা। গতকাল রাতে দোহার খলিফা আন্তর্জাতিক স্টেডিয়ামে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়াকে এক শূন্য গোলে হারিয়েছে চ্যাম্পিয়ন পর্তুগাল। বিশ্বকাপ জয়ের পরপরই পর্তুগাল অনূর্ধ্ব সতেরো ফুটবল দলকে অভিনন্দন জানিয়ে ইনস্টাগ্রামে একটি পোস্ট করেন রোনালদো।
অন্যদিকে নানা জল্পনা কল্পনা শেষে সব আলোচনা সমালোচনার অবসান ঘটিয়ে অবশেষে তিন দিনের সব ভারত সফরে আসছেন লিওনেল মেসি। তার এই সফরকে ঘিরে বেশ উচ্ছ্বাসিত সর্বকালের অন্যতম সেরা এই ফুটবলার। ভারত সফর যেতে না যেতে না যেন তর সইছে না আর্জেন্টিনাইন এই সুপারস্টারের। গতকাল নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ভারত সফরের সূচি প্রকাশ করেন মেসি। সেই পোস্টে তিনি লিখেছেন, ভারতের মানুষের যে ভালোবাসা পেয়েছি তার জন্য ধন্যবাদ। কয়েক সপ্তাহের মধ্যে গোটা গোট ট্যুর শুরু হবে। কলকাতা, মুম্বাই এবং দিল্লি সফরের সঙ্গে হায়দ্রাবাদ যুক্ত হওয়ায় আমি খুশি। শীঘ্রই দেখা হবে ভারত। ভারতের মেসির ব্যক্তিগত এই সফরের নাম দেওয়া হয়েছে GOAT, greatest of all times tour of India দু হাজার পঁচিশ। শেষ করছি রেডিও নলতার বিকালের সংবাদ। যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরও একবার। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চাইলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবসরে যাচ্ছেন প্রধান বিচারপতি। দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ডিটওয়া, সমুদ্র বন্দরে হুঁশিয়ারি সংকেত। শ্যামনগরে বন বিভাগের অভিযানে আটশো ষাট কেজি শামুক জব্দ করা হয়েছে। জেলেনস্কি সরকার অবৈধ, শান্তি চুক্তি এখন অর্থহীন বলে মন্তব্য করেছেন পুতিন। হংকংয়ের ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণহানি বেড়ে চুরানব্বই, গ্রেপ্তার তিন। আইরিশদের কাছে উনচল্লিশ রানে হারল বাংলাদেশ। খুব শীঘ্রই দেখা হবে ভারত বলে জানিয়েছে মেসি। এতক্ষণ সংবাদ উপস্থাপনায় ও তথ্য সমন্বয়ে আপনাদের সাথে ছিলাম আমি আব্দুস সালাম। সংবাদ প্রযোজনা ও প্রকৌশল দায়িত্বে মোহাম্মদ রবিউল ইসলাম, সার্বিক ব্যবস্থাপনায় মামুন হোসেন। রেডিও নলতা সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন W W W dot radio Nalta dot com. এছাড়া সরাসরি ফেসবুকে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash radio Nalta. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ আজ রাত আটটায় তিরিশ মিনিটে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।